কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশনের সুফল পাচ্ছে গোটা রাজ্য। রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি নলের মাধ্যমে গোমতী জেলার প্রত্যন্ত জনপদেও পৌঁছে গেছে পরিশ্রুত পানীয় জল। একটি প্রতিবেদন।
2019 সালের 15ই আগস্ট সারা দেশে জল জীবন মিশন প্রকল্পটি চালু হয়। 2024 সালের মধ্যে দেশের প্রতিটি গ্রামীণ পরিবারে নলের মাধ্যমে পরিশ্রুত পানীয় জল সরবরাহ করার কথা থাকলেও পরবর্তী সময়ে প্রকল্পটির সময়সীমা 2028 পর্যন্ত বাড়ানো হয়। রাজ্যের গোমতী জেলার বিভিন্ন এডিসি এলাকায় বাড়ি বাড়ি পৌঁছে গেছে জল। আগে দূর দূরান্ত থেকে পানীয় জল আনতে হতো। জল জীবন মিশন প্রকল্পে নলের মাধ্যমে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে যাওয়ায় খুশি গজি এডিসি ভিলেজের পশ্চিম পোতাছড়া এলাকার বাসিন্দারা।
আগে তো জলের কষ্ট করছি, এখন জলের লেগা দৌড়ান লাগে না, জল এখন বাড়িতে আইছে।
এলাকায় আমরা আগে দূরের থেকে জল আনতে হইতো, এখন বাড়ির কাছে জল আয়া পড়ছে। সরকারকে ধন্যবাদ করি।
আগে জলের লেগে আমরা অনেক দূরে যাওয়ান লাগতো জল আনার লেগে, এখন বাড়িতেই জল পাই, জলের কোনো কষ্ট নেই, এখন বাড়িতেই জল নিতাম পারি আমরা।
গোমতী জেলার পানীয় জল ও স্বাস্থ্য বিধি দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার অলোক সাহা জানান, জেলার বিভিন্ন এডিসি এলাকার জল জীবন মিশন প্রকল্পের সফল বাস্তবায়ন হয়েছে।
জল জীবন মিশনের তরফ থেকে, ভারতীয় সরকারের জল জীবন মিশনের তরফ থেকে প্রত্যেক বাড়ি বাড়িতে জলের ব্যবস্থা করা হয়েছে এবং গোমতী জেলার মধ্যে অন্যান্য ব্লকের মধ্যেও জল জীবন মিশনের মাধ্যমে বাড়ি বাড়িতে জলের ব্যবস্থা করা হচ্ছে।
দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।